দেখেছি আর ভেবেছি নিজেকে হারিয়েছি, দূর সে কোন ঠিকানায় আমি নিজেকে খুঁজে গেছি, আমি নিজেকে খুঁজে গেছি। দেখেছি আর খুঁজেছি নিজেকে হারিয়েছি, দেখেছি আর ভেবেছি নিজেকে হারিয়েছি, দূর সে কোন ঠিকানায় আমি নিজেকে খুঁজে গেছি, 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 আমি নিজেকে খুঁজে গেছি। নমস্কার, আমি অতনু। অ্যাকচুয়ালি যে গানটা গাইলাম এটা আমার নিজের গান না, এটা বিখ্যাত মেলোডি কিং কুমার শানুর বাংলা গান। আমি জাস্ট একটু কভার করলাম, শোনালাম আপনাদের। অ্যাকচুয়ালি এই গানটা সেভাবে তো প্রচারিত গান না, এবং গানটা সুর দিয়েছেন আমাদের মধ্যমগ্রামের মধ্যমগ্রাম নিবাসী বিখ্যাত সুরকার শীতাংশু মজুমদার। খুব ভালো সুর দেন তিনি এবং কুমার শানুর অনেক গানে তিনি মিউজিক অ্যারেঞ্জমেন্ট এবং সুর দিয়েছেন। এই গানটা তেমনভাবে পপুলার না হলে, নব্বইদের কুমার শানুর যে গানগুলো যতটা পপুলার এই গানটা ততটা পপুলার না হলেও এই গানটা আমার ভীষণ ভালো লাগা একটি গান, ভালো লেগেছে গানটা শুনে শোনার পর থেকে। আজকে আপনাদের আমার যে টিভি চ্যানেলটা আছে, মানে সারাংশ টিভি যে চ্যানেলটা আছে, সেই চ্যানেলে আমি এই গানের রেকর্ডিংয়ের সময় কুমার শানু কীভাবে গেয়েছেন এবং সেইটা আপনাদেরকে আমি আজকে দেবো আমার ওই সারাংশ টিভি চ্যানেলে। আপনারা শুনবেন গানটা, যতটা পারা যায় যতটা সম্ভব হয় দেওয়ার চেষ্টা করব।
দেখেছি আর ভেবেছি নিজেকে হারিয়েছি, দেখেছি আর ভেবেছি নিজেকে হারিয়েছি, দূর সে কোন ঠিকানায় আমি নিজেকে খুঁজে গেছি, আমি নিজেকে খুঁজে গেছি।
শুনবেন আপনারা। এবং আজ আজকের গানগুলো, যে গানগুলো আজকের হচ্ছে, বর্তমানের গানগুলো, বাংলা গানগুলো আপনারা বেশি বেশি করে শুনুন। আশা করি আপনাদের মনোরঞ্জন হবে, মানে আপনাদের মনকে রঞ্জিত করবে এইসব বাংলা গানগুলো। শুধু শুনতে হবে আপনাদের, শুনুন, ভালো থাকুন, ভালো থাকবেন,
অনেক কি পেলাম, আমি কি হারালাম, হারিয়ে সবই যেন আমি কি করে ভুলে গেলাম।
ভালো থাকবেন। নমস্কার। দেখেছি আর ভেবেছি, নিজেকে খুঁজেছি, দূর সে কোন ঠিকানায় আমি নিজেকে খুঁজে গেছি, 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 আমি নিজেকে খুঁজে গেছি।